প্রিয় বন্ধুজন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভাবছেন খুব উল্লসিত, খুব আনন্দিত এই মুহূর্তে কেন? তার কারণ হচ্ছে আজকে একটি নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে আমাদের সন্দ্বীপের মানুষের জীবনে। সন্দ্বীপের মানুষের অনেক দীর্ঘলালিত যে স্বপ্ন, যে কাঙ্ক্ষিত স্বপ্ন, সন্দ্বীপের মানুষের যে নদীপথের যে যাতায়াত, এই যে দুর্ভোগ, এই যে দুর্ভোগান্তি, এটির আজকে অবসান হয়েছে চমৎকারভাবে। যে দীর্ঘলালিত স্বপ্নের কথা যেটা বললাম, সেটা হচ্ছে সন্দ্বীপের মানুষ ফেরি দিয়ে, ফেরি পথে সন্দ্বীপ যাবে নিরাপদে, নির্বিঘ্নে। সেই ইতিহাসের আজকে সাক্ষী হয়েছে সন্দ্বীপের মানুষ।
কিন্তু
আমার মনটা একটু খারাপ, তার কারণ হচ্ছে এরকম ইতিহাস সৃষ্টির দিনে আসলে যদি থাকতে পারতাম একসঙ্গে তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু কিছুই করার নেই। কারণ পেশাগত জীবনের যে ব্যস্ততা, যে প্রয়োজনীয়তা, সেই কারণে সেই সুযোগ থেকে বঞ্চিত হয়ে গেলাম। এই কষ্টটা থেকে গেল। অথচ আমি চট্টগ্রামেই আছি, কিন্তু এখান থেকে খুব অল্প একটু দূরেই কিন্তু আমার প্রিয় সন্দ্বীপ, কিন্তু যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম টেলিভিশনে। আপনারা দেখছেন যে এটি হচ্ছে প্যানেল, এডিটিং প্যানেল, এখানে কাজ চলছে। হ্যাঁ, গত দুদিন ধরে কাজ চলছে।
আর কি বলতে চাও?
চট্টগ্রাম শহর থেকে মাত্র 14 কিলোমিটার দূরে উড়ে উড়ে চলে আসেন।
আচ্ছা সামি, আমরা তো পতেঙ্গা বিচ থেকে এখন ফেরত যাচ্ছি আমাদের।
হুম।
এই হচ্ছে আমার পেশাগত ব্যস্ততা। এই ব্যস্ততার কারণে এখান থেকে বের হতে পারিনি। গত 3 দিন ধরে এখানে আছি, কিন্তু বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, সরাসরি সন্দ্বীপের মানুষের সঙ্গে থেকে আজকের এই ইতিহাস সৃষ্টির দিনে থেকে এই আনন্দকে উপভোগ করতে পারিনি, কিন্তু মনের ভেতর থেকে, হৃদয়ের গভীর থেকে এই আনন্দ উপভোগ করছি। সেই আনন্দে আপনাদের সঙ্গে এই ভার্চুয়ালি এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সঙ্গে সম্পৃক্ত হলাম। এভাবে এক এক করে সন্দ্বীপের যাতায়াত, সন্দ্বীপের সংস্কৃতি, সন্দ্বীপের শিক্ষা, সন্দ্বীপের সকল অবহেলিত এবং পশ্চাৎপদ যে জায়গাগুলো আছে, সব কিছু একদিন পৌঁছে যাবে সুন্দর আগামীর পথে। আপনারা জানেন, কিছুদিন আগ থেকে আমরা শুরু করেছি সন্দ্বীপের ক্রিকেট নিয়ে কাজ করা। সন্দ্বীপের ক্রিকেটে একটা নতুন দিনের বাতাস বইছে। আজকে ফেরি উদ্বোধন হয়েছে। ঢাকা থেকে, সারা বাংলাদেশ থেকে সড়ক যোগাযোগের মধ্য দিয়ে সরাসরি গাড়ি নিয়ে নদীপথে সন্দ্বীপ যেতে পারবে সন্দ্বীপের মানুষ। এই একটা অন্য আনন্দ। সব কিছু মিলে এই সুজলা সুফলা সুন্দর এই সাগর বেষ্টিত সাগরকন্যা সন্দ্বীপ একদিন নিশ্চয়ই বিশ্বের বুকে অন্যরকম এক দৃষ্টিনন্দন জায়গা হিসেবে এক অন্যরকম দ্বীপ হিসেবে বিশ্বের মানুষের বুকে জায়গা করে নেবে। সন্দ্বীপের জয় হোক, সন্দ্বীপের মানুষের জয় হোক। বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় উপদেষ্টা, যার প্রচেষ্টায় এই সুন্দর স্বপ্নটি আজ বাস্তবায়িত হয়েছে। সন্দ্বীপের মানুষ ভালো থাকুক, ভালো থাকুক সমগ্র দেশের মানুষ, সবাই ভালো থাকবে।